গ্রামে রতন নামে এক কুমোর ছিল মাটির হাড়ি কলস বানানোই তার একমাত্র কাজ এই কাজ করেই কোনো রকমে তার সংসার চলত বাজারে সব কিছুরই দাম বেড়েছে কেবল আমার মাটির জিনিসেরই দাম বাড়ল না এভাবে আর কতদিন সংসার চালাতে পারবো তা বিধা তাই জানে তুমিও তোমার মাটির জিনিসের দাম বাড়ালেই তো পারো ওকার মতো কথা বলো না দাম বাড়লে এই মাটির জিনিস কে নেবে শুনি আর এখন কেউ মাটির জিনিস ব্যবহার করে নাকি তাহলে মাটির কাজ ছেড়ে অন্য কাজ ধরলেই তো পারো তাহলে কিছু টাকা হয় ছোট থেকে এই কাজ শিখেছি এখন আমি অন্য কোন কাজে যাই বলো তুমি এগুলো রোদে দাও আমি বরং কি মাটি নিয়ে আসি বেশ ফেরার সময় বাজার করে নাও ঘরে কিছুটি নেই রতন বের হলো মাটি আনতে তোর তোর এই কাজ আর ভালো লাগে না যে কয়টা টাকা পয়সা হবে ভালো মন্দ কয়টা খেয়ে আরাম করে ঘুম দেব এদিকে ওদিকে আর মাটি আনতে যেতে হবে না তখন এসব ভাবতে ভাবতে রতন এসে দাঁড়ালো এক বনের মধ্যে দেখি এখানে কোথায় ভালো মাটি পাওয়া যায় এরপর রতন এদিকে ওদিকে তাকিয়ে দেখলো পাশে এক জায়গায় লালচে মাটি দেখা যাচ্ছে রতন সেদিকে এগিয়ে গেল মনে হচ্ছে এই মাটিটা ভালো হবে এখান থেকে মাটিটা নেওয়া যাক তাহলে রতন মাটি খুঁড়তে শুরু করলো বেশ কিছু সময় মাটি খোঁড়ার পর হঠাৎ একটা আওয়াজ পেল এ কি কিসের একটা আওয়াজ পেলাম মনে হলো নিশ্চয়ই মাটির নিচে কিছু আছে দেখি তো কি আছে এই বলে রতন আবার মাটি খুঁড়তে লাগলো আরে এটা তো একটা হাড়ি মনে হচ্ছে কিন্তু এই জঙ্গলের মধ্যে মাটি নিচে হারিয়ে আসবে কোথা থেকে এটা আবার গুপ্ত নয় তো শুনেছি এভাবেই নাকি মাটি নিচ থেকে গুপ্ত পাওয়া যায় আমি ওকে তবে গুপ্ত পেলাম আমার যে কি খুশি লাগছে এবার মনে হয় আমার অভাবের দিন শেষ হবে দেখি তো কি আছে হাড়ির মধ্যে এর রতন মাটি থেকে হাড়িটা ওঠালো কিন্তু দেখলো হাড়িটা ফাঁকা এ হাড়িতে তো কিছুই নাই কোথায় ভাবলাম গুপ্ত ধন পাবো কিন্তু এই কপালে আর কি করে করে চাই সময় নষ্ট না মাটিটা নিয়ে বাড়িতে যায় এই বলে রতন মাটির হাড়িটা ফেলে দিতেই যাচ্ছিল কিন্তু তখনই মাটির হাড়িটা চকচক করে উঠল। আর শুনতে পেল আমাকে ফেলে দিও না আমি কোনো সাধারণ হাড়ি নই আমি জাদুর হারি কে কে কথা বললো এখানে তো আমি ছাড়া আর কেউই নেই ও বুঝেছি নিশ্চয় কেউ আমার সঙ্গে মস করা আমি মজা করছি না আমি সত্যি জাদুর রতন হারিটার দিকে তাকাতে দেখলো সত্যি সেখান থেকে কথাগুলো শোনা যাচ্ছে হারি হারি আবার কথা বলতে পারে নাকি কিন্তু আশেপাশে তো কাউকে দেখছি না ও দেখি হারি থেকে কথাগুলো শোনা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ তাই তো। হারিটা তো সত্যি কথা বলে দেখছি। আমি কথা বলতে পারি। শুধু কথা নয় আমি জাদু জানি। জাদু? তাই নাকি? তা কি জাদু জানো তো? তুমি এই হারিয়েতে যা রাখবে তা দ্বিগুণ তুমি ফিরে পাবে। আ বটে। আমার সঙ্গে মস্করা করছো। যা রাখবো তা দ্বিগুণ হবে। বলো কি তুমি? তোমার সঙ্গে কেন মস্করা করব তুমি হাড়িতে কিছু রেখেই দেখো আমি সত্যি বলছি কিনা বেশ বেশ দেখা যাক তুমি সত্যি বলছো নাকি মিথ্যা বলছো কিন্তু এই মুহূর্তে আমার কাছে তো কিছুই নেই রতন আশেপাশে তাকিয়ে দেখলো কয়েকটা পাথরের টুকরো পড়ে আছে সেগুলো হাতে তুলে নিল আর সেগুলোকে রাখলো হাড়ির ভেতর এই তো বুদ্ধি পেয়েছি এই আমি পাঁচটা পাথর হাড়িতে রাখলাম এখন দেখি তুমি যদি সত্যিই জাদুর হারে অও তাহলে পাথরগুলো দ্বিগুণ হয় কিনা আমি সেটা দেখবো এরপর রতন দেখলো সত্যিই পাথরগুলো দ্বিগুণ হয়েছে এটা দেখে রতন অবাক হয়ে গেলো পাথরগুলো তো দ্বিগুণে হয়ে গেল। তাহলে কি এটা সত্যিই জাদুর হারে আর একবার দেখি তো পরখ করে এই বলে হাত থেকে পিতলের আংটিটা খুলে হাঁড়িতে রাখলো রেখে কিছু সময় অপেক্ষা করলো আর দেখলো আংটিটা এবারেও দুটো হয়ে গেল। এ কি আমার আংটিটা দুটো হয়ে গেল। তার মানে এটা সত্যি জাদুরহারি হ্যাঁ, আমি হারি। আমাকে তোমার সঙ্গে নিয়ে যাও। দেখবে তোমার আর কোনো অভাব থাকবে না। বেশ বেশ। তবে তাই চলো তোমাকে আমার সঙ্গেই নিয়ে যাব। রতন সেই জাদুধারিটা নিয়ে চললো বাড়ির দিকে। এটা দেখলে তুমি নিশ্চয়ই খুব খুশি হবে গো হবে নাই বা কেন এমন চাতুর হারি কে কবে দেখেছে শুনি এইবার আর আমাকে হাটে হাটে মাটির জিনিস বিক্রি করতে যেতে হবে না কিছু সময় পর মানুষটা সে কখন বেরিয়েছে মাটি আনতে এখনো ফিরলো না এরপর আমি কখন রান্না বসাব। মিনতি কোথায় গেলে তাড়াতাড়ি এসো আরে এসো দেখে যাও কি এনেছি তোমার জন্য মিনতি দেখলো রতনের হাতে একটা হাড়ি এতক্ষণে তোমার আসার সময় হলো তোমাকে তো বলেছিলাম বাজার করে আনতে তুমি একটা হাড়ি নিয়ে হাজির হয়েছো দেখো দেখো হাড়িটা দেখো একবার কি দেখবো হাড়ি রোজই তো হাড়ি দেখছি আহা এত কথা বলো না তো যেটা বলেছি সেটা মন দিয়ে শোনো একবার শুধু বেশি বেশি কথা বলো বেশ বলো কি বলবে এটা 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 কোনো সাধারণ নয় গো একটা জাদুর এই এখন আমাদের তোমার কি মাথা একেবারেই খারাপ হলো নাকি অভাবে পরে মাথাটাই নষ্ট হয়ে গেল তোমার তোমাকে তো বাজার থেকে চাল আনতে বলেছিলাম আর তুমি একটা হাড়ি নিয়ে এলে চলো তাহলে তোমাকেই এই চাদুর হাড়ির চাদু দেখায় এই হাড়িতে যা রাখবে সেটা দ্বিগুণ হয়ে যাবে মিনতি এবারেও কিছু বুঝে উঠতে পারল না রতন বলল বাড়ি তো চাল প্রায় শেষ হয়ে এসেছে তাহলে এই চাদর হাড়ি তোমাকে চাল এনে দেবে এখনই দেখো শুধু একবার এই বলে রতন ঘর থেকে চাল এনে সেই হাড়িতে রাখলো এরপর কিছুক্ষণ অপেক্ষা করলো তারপর দেখলো চাদুর হাড়িটা চালে ভরে উঠেছে এটা দেখে মিনতি একেবারে অবাক হয়ে গেল বলল এ কি তুমি তো অর্ধেক হাড়ি চাল রেখেছিলে এক মুহূর্তে হাড়িটা ভরে উঠেছে এবার বুঝলে তো এটা সত্যি চাদুর হাড়ি কিনা এরপর রতন কিছু সময় আগে সব কথা খুলে বলল পাথর গুলো তো দ্বিগুণে হয়ে গেল তাহলে কি এটা সত্যি জাদুর হারে আর একবার দেখি তো পরক করে এই বলে হাত থেকে পিতলের আংটিটা খুলে হাড়িতে রাখল সব শুনে মিনতি বলল এবারে মনে হয় আমাদের আর কোনো অভাব থাকবে না দেখো ঠিকই বলেছো অনেকদিন কোনো ভালো মন্দ খাওয়া হয় না আজ একটা বড় মাছ কিনে আনবো আর বেশ ঝাল ঝাল করে রান্না করবে বুঝলে গিন্নি বড় মাছ কিনতে তো টাকা লাগবে কোথায় পাবে এত টাকা জাদুহারি কি টাকাও দেবে নাকি টাকা দেবে না ঠিকই বলেছো তবে টাকাটা দ্বিগুণ করে দেবে দেখো এই বলে রতন ঘর থেকে দুশো টাকা এনে রাখলো হাড়িতে এরপর টাকাটা সঙ্গে সঙ্গে দ্বিগুণ হয়ে গেল সেই টাকা নিয়ে রতন চলল বাজারে বড় মাছ মিষ্টি ফল আর অনেক কিছু কিনল কতদিন পরে এমন ভালো কিছু খাবো ঠিক তখনই সেই পদ দিয়ে যাচ্ছিল গ্রামের জমিদারের এক পেয়াদা রতনের হাতে এত কিছু দেখে বললো ব্যাপার রতন দা আজকে এত কিছু বাজার করে চছে আবার বড় বড় মাছও তো কিনে চতে ইচ্ছে কি রতন আজ একটু খেতে ইচ্ছে হলো তাই তো এত সব বাজার করেছিল গো বাজারের বড় মাছটাই কিনে ফেললাম গো তোর রতন দা তুমি তো চাদর বাজারের বড় মাছটা জমিদার বাড়িতেই চাই হ্যাঁ সেটা ঠিক বলেছ এত বড় মাছ কিনতে পারে না গায়ের কেউ

জাদু দেখাচ্ছ নতুন কোন গুপ্তধন পেলে কোন জাদু জাদুই বটে এ এখন আমি আসি গো ওদিকে কিন্নিটা অপেক্ষা করছে আমি গেলে রান্না বসাবে এটা বলে রতন সেখান থেকে চলে গেল জমিদারের পেয়াদাও চলে গেল রতন ফিরলে মিনতি মাছ রান্না করলো দুপুরে বেশ জমিয়ে খাওয়া দাওয়া করলো তারা এভাবে বসে ভাবছো আমার কাছে কিছু টাকা আছে সেই টাকাগুলো আমি চাদর হাড়ির সাহায্যে দ্বিগুণ করবো তাহলে আর আমাকে মাটির হাড়ির জিনিসপত্র বিক্রি করতে যেতে হবে না ওই টাকাটা দিয়েই বাজারে একটা দোকান নেব। আর মাঝে মাঝে ওই চাদুরারের সাহায্যে টাকাটা দ্বিগুণ করব। আমার মাথায় একটা বুদ্ধি এসেছে আমার তো সোনার গয়না তেমন কিছুই নেই অল্প কিছু যা আছে সেগুলো আমি জাদুর হাড়ির সাহায্যে দ্বিগুণ করব। আমার কতদিনের শখ সোনার গয়না পরার দামি শাড়ি পরার এবার মনে হয় সেগুলো করতে পারবো বেশ বেশ তোমার যেটা ইচ্ছে হয় তুমি পরো ভাগ্যিস এই চাদর হাড়িটা পেয়েছিলাম তাই তো আজ আমাদের অভাব দূর হয়েছে এভাবে ভালোই চলছিল রতনের এখন কুড়ে ঘর থেকে দালান বাড়ি হয়েছে দামি জামা কাপড় সোনার মিনতি গহনা ও দামি শাড়ি পরে এমনই একদিন জমিদার বাবু খবরের কাগজ পড়তে পড়তে বলল। আগে জমিদার বাবু আপনাকে একটা খবর দেওয়ার আছে তোকে যেটা জানতে বলেছিলাম সেটা কিচ্ছু জানতে পেরেছিস আগে জমিদার বাবু সেই খবরই তো নিয়ে এসেছি বেশ বেশ তো বল শুনি কি খবর এনেছিস ওই নতনের কাছে এমন একটা কিছু আছে সেখান থেকে ও যা চায় তাই পাল আর তাই জন্য ওর এত টাকা পয়সা সোনা জানা হয়েছে শুনেছি বাজারে নাকি একটা দোকানও নিয়েছিস কিন্তু সেই জিনিসটা কি সেই খবর আনিসনি ভাগ্যে জমিদার বাবু সেটা জানতে পারে যা চোখের সামনে থেকে আসল খবরটাই তো আনতে পারিস নি যা চোখের সামনে থেকে বেরিয়ে যা পেয়াদা মুখ নিচু করে সেখান থেকে চলে গেল পেয়াদা চলে গেলেই জমিদার বাবু স্ত্রী সেখানে এসে উপস্থিত হলো আপনার কাছে আমার একটা আরজি আছে বেশ তো বলো কি আরজি আছে তোমার আমাকেও রতনের বউয়ের মতন একটা সোনার হার করিয়ে দিতে হবে এই তো সেই দিনও তুমি সোনা চুরি বানালে আজ আবার সোনার হার বলো কি গিন্নি রতনের বউ যদি অমন সোনার হার পড়তে পারে তাহলে আমি জমিদার গিন্নি হয়ে কেন পড়ব না বলো কি রতনের বউয়ের সোনার হার সামান্য এক কুমোর তার বউয়ের গায়ে সোনার গয়না তবে আর বলছি কি সোনার গয়না দামি দামি শাড়ি আমারও অমন একখানা হার গড়িয়ে দিন রতন কি তবে চুরি ডাকাতে শুরু করলো কিন্তু তাহলেও তো এত তাড়াতাড়ি তো এত টাকা পয়সা হওয়ার কথা না পরের দিন আমি একদম ঠিকঠাক ঘুমড়ে এনেছি রতনের কাছে একটা জাদুর হাড়ি আছে আর ওই জাদুরহারি থেকে ওই এত কিছু পেয়েছে জাদুরহারি তোকে খবর আনতে বলেছিলাম আর তুই আমার সঙ্গে মস্করা করছিস আমি আপনার সঙ্গে মজা করছি না জমিদার বাবু রতনের কাছে সত্যি একটা জাদুর হাড়ি আছে আর ওই জাদুর হাড়িতে যা রাখা হয় তার দ্বিগুণ ফেরত পাওয়া যায় মানে আগে জমিদার বাবু রতন আর রতনের বউ তাদের সমস্ত সোনা রানা টাকা পয়সা ওই জাহাতর হারের থেকেই করে পেয়েছে কি বলছিস এসব এরপর পেয়াদা জমিদার বাবুকে সবটা বুঝিয়ে বলল সব শুনে জমিদার বাবু তাহলে তো তোকে আরো একটা কাজ করতে হবে রে তুই যেভাবেই হোক ওই জাদুর হাড়িটা চুরি করে আনবি আমি এই গ্রামের জমিদার অমন জাদুর হাড়ি তো আমার কাছেই মানাবে রে কি বলিস তুই পেয়াদা চলে গেল সেদিন রাতের বেলায় জমিদারের পেয়াদা চুপি চুপি রতনের বাড়িতে ঢুকলো এরপর সেই ঘরের ভিতর ঢুকে আশেপাশে তাকাতে দেখলো একটা কোনায় জাদুর হাড়িটা রয়েছে সামনে রেখে দিয়ে আলোয়ের সময় নষ্ট না করে হাইটা দিয়ে বেরিয়ে সে চুপি চুপি হাইটা নিয়ে আবার ঘর থেকে বেরিয়ে পড়লো পরের দিন সকালে এক জমিদার বাবু বাহ তুই তো দারুন কাজ করেছিস এই নিয়ে তোর বকশিস তুই যা চেয়েছিলি তার থেকেও বেশি দিয়েছি তোকে হে আদাতার পাওনা টাকাটা নিয়ে চলে যায় একবার দেখি তো আদা যেটা বললো সেটা আসলে ঠিক কিনা এই বলে জমিদার পকেট থেকে একটা নোট বের করে হাড়িতে রাখলো কিছু সময় অপেক্ষা করার পর দেখলো হাড়ির মধ্যে দুইটা নোট আরে এটা তো সত্যি জাদুর হাড়ি বেশ এবার তাহলে আর দেরি করা যাবে না এই নিন জমিদার বাবু আপনার সব টাকা পয়সা আমি সিন্ধুর থেকে নিয়ে এসেছি কিন্তু এগুলো দিয়ে কি করবেন আপনি শুধু টাকা পয়সাই নয় তোমার সব সোনার গয়নাও নিয়ে এসো। কিছু সময় পর জমিদার বাড়ির সব অর্থ এবং সোনাদানা এক জায়গায় জড়ো করা হলো। এরপর সব জিনিসগুলো জমিদার বাবু ওই যাদুর হাড়িতে রাখলো। এবার আমার টাকা পয়সা সোনাদানা দ্বিগুণ হয়ে যাবে। আশেপাশের সব গ্রামের জমিদার হব আমি। না না, জমিদার নয় আমি রাজা হব। আহ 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 কিন্তু এত লোভ করা কি ঠিক হচ্ছে জমিদার বাবু আমাদের যা আছে সেটাই অনেক তবে কি দরকার বলুন এসবে জমিদার বাবু সে কথাগুলো না শুনে অপেক্ষা করতে লাগলো কখন জাদুর তার সমস্ত জিনিসগুলোকে দ্বিগুণ করে দেবে কিন্তু এর যা হলো তা দেখে জমিদার বাবু অবাক হয়ে গেল হাড়িতে রাখার সমস্ত জিনিস ছাই হয়ে গেল এক নিমিশে এ কি হলো আমার সঙ্গে আমার এত টাকা পয়সা সোনা দানা সব হয়ে গেল কেন এটা তো জাদুর আমার টাকা পয়সা দ্বিগুণ হওয়ার বদলে হয়ে গেল কেন এটা কি করে হলো আমি তো আপনাকে আগেই বলেছিলাম এত লোভ করা ঠিক হবে না তখনই সেখানে উপস্থিত হলো রতন ও তার বউ মিনতি আগে জমিদার বাবু আপনি লোভে পড়েই জাদুরহারির কাছে সমস্ত টাকা পয়সা সোনাদানা দ্বিগুণ করার জন্য রেখেছিলেন আর এই লোভের ফল কখনোই ভালো হয় না রতন তুই নিশ্চয়ই চাদুর হাড়িটা বদলে দিয়েছিস তাই আমার সমস্ত কিছুই আজ ছাই হয়ে গিয়েছে নয়তো তোর বেলায় সমস্ত কিছু দ্বিগুণ হয়েছে আর আমার বেলায় কেন হয়ে যাবে জমিদার বাবু আমি কখনোই লোভ করিনি আমি যখনই চাদুর হাড়ি পেয়েছিলাম তখনই চাদুর হাড়ি আমাকে বলেছিল যে যদি কখনো আমি লোভ করি তাহলে সবকিছু ছায় হয়ে যাবে আপনি আপনার পেয়ে দাকে দিয়ে আমার ঘর থেকে হাড়িটা চুরি করেছেন আর দেখুন লোভের ফলে আপনারা আজ কোনো সম্পত্তি রইল না এরপর রতন আবার তার জাদুভারী ফিরে পেল কিন্তু জমিদার তার সবকিছু হারিয়ে এখন গ্রামের আর পাঁচটা সাধারণ মানুষের মতোই জীবনযাপন করতে শুরু করল। তো বন্ধুরা কেমন লাগলো আমাদের আজকের এই গল্পটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ধন্যবাদ